আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলু দিয়ে দেশি টেংরা মাছের পাতলা ঝোল। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু টেংরা মাছ, আগে থেকে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, 2.5 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ লবণ, 1 চামচের চেয়ে কম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দেবো 4 চামচ সরিষার তেল। আপনারা যে কোনো খাবার তেল এড করতে পারেন। দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা দুইটা মিডিয়াম সাইজের আলু আর একটা ঝিঙ্গে আমি আগে থেকে কেটে নিয়েছি, এখন সেগুলো অ্যাড করে দেব। এখন ভালো করে মেখে নেব যাতে সবজির মধ্যে সব মশলাগুলো লেগে থাকে। দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব। দেখেন ঝোল এখনও শুকায় যায়নি, তাই আবার ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ঝোল শুকায় গেলে ভালো করে একটু নেড়ে নেব। তারপর 1.5 কাপের মতো ঠান্ডা পানি অ্যাড করে দেব। হালকাভাবে নেড়ে নেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন ঢাকনা দিয়ে দেব আমি।
দেখেন বলক এসে গেছে। বলক এসে গেলে আমি একটা টমেটো চার ফালি করে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দেব। ভালো করে ডুবাই দেব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসে। আমার আজকের এই আলু দিয়ে দেশি টেংরা মাছের পাতলা ঝোলের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখেন আমার তরকারি হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি চুলাটা বন্ধ করে দেব। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি বাসায় সবাই একবার করে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।